বাংলা নববর্ষ উপলক্ষে প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের আয়োজনে হওয়া মঙ্গল শোভাযাত্রার নামে পরিবর্তন আনা হয়েছে। শোভাযাত্রাটির নতুন নাম বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। গতকাল শুক্রবার এগারো এপ্রিল চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ এ তথ্য জানান। পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রাকে ইউনেস্কো বিশ্বের গুরুত্বপূর্ণ অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সেখানে মঙ্গল শোভাযাত্রা অন পহেলা বৈশাখ বাংলা বর্ষণের আয়োজনটিকে ইউনেস্কোর অপরিমেয় বিশ্ব সংস্কৃতি হিসেবে স্বীকৃতির সনদে উল্লেখ করা হয়েছে। তবে এবার এই শোভাযাত্রার নাম পরিবর্তন হয়েছে। বাংলা নববর্ষ উদযাপনের শোভাযাত্রার যাত্রা শুরু আঠারোশো উননব্বই সালে, যার নাম ছিল আনন্দ শোভাযাত্রা। সেটি পরে রূপ নেয় মঙ্গল শোভাযাত্রা। নাম পরিবর্তন ঘিরে শুরু হয়েছে সমালোচনার ঝড়, জেগে উঠেছে নতুন বিতর্ক। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ বলছে সঠিক সিদ্ধান্ত, কেউ কটাক্ষ করছেন এই রদবদলকে।